দর্শক আসসালামু আলাইকুম। প্রচণ্ড রোদ, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন মাংসের গরু। আসলে মাংসের গরুগুলো রনি কিনছে হচ্ছে লাইফ ওয়েটে বিক্রির জন্য। আমরা কত টাকা লাইফ ওয়েটে বিক্রি করছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। কেনার পর আসলে হাট থেকে কেনার পর ও লাইফ ওয়েটে দেয়। আমরা দেখছি এখানে কি হয়েছে ভাই, কি বলেন? ও রনি বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম। হ্যাঁ আচ্ছা, এটা গরুর দাম আচ্ছা কত কত চলতেছে দাম? একশো পাঁচ। কতটুকু ওজন হবে? তুমি তো লাইফ ওয়েটে দিচ্ছ।
এই লস হবে কচু নাক, তাও উনি দিচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, কত বলছো তুমি?
আমি বিরাশি বলছি,
বিরাশি। আচ্ছা বিরাশি। কতটুকু লাইফ ওয়েট দিতে পারে এটা?
দুশো চল্লিশ কেজি।
দুশো চল্লিশ কেজি। হ্যাঁ
সাইডো সাইডো
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর।
না দেওয়া বললে তখন
কত দিছিলা?
আমি আড়াই হাজার দিয়েছিলাম।
আড়াই হাজার, মানে সাড়ে বিরাশি। সাড়ে বিরাশি। এখানেও দুটো দেখছি। আসলে দেশি জাতের মাংসের গরুগুলোই কিনছে আজকে। কি জোড়াটা? জোড়াটা রনি একশো পাঁচ। কত বলছো? আশি। একশো পাঁচ বলছে, চাইছে।
দশ হাজার টাকা তোর ঠিক গেল রে।
আর এর এর ব্যবহারটা হলে ব্যবহার অনেক ভালো।
কিনছি না বুঝছে?
আরে এই লোক আছে, এই লোক আছে।
কি বলছি?
আদবটা চাইছি মন মারি যারা আছে, আদবটা চাইছি মানে আসলটা
অত দেওয়া যায় না,
না দাদা থাক
দেওয়া যেতে পারে।
যাবে না।
এটা তো বেশি করে এক হাজার দেওয়া যাবে, এক হাজার, দু হাজার দেবো, দু হাজার
কত দুই? বিরাশি।
দেবো, আরে তিন হাজার দেবো,
দাম ভাঙি দেন, দাম ভাঙি হাজার এক হাজার বারোশো খাম দুই হাজার পাঁচশো নিব।
যা দিলে ভাঙি দেন।
কটা হয়েছে?
ওটা হচ্ছে সাতটা,
সাতটা। আমাদেরকে একটু জানাও, এই যে গরুটা দেখছি কতটুকু লাইফ ওয়েট হবে?
দুশো বিশ থেকে তিরিশ কেজি।
দুশো বিশ থেকে তিরিশ। তারপরে এটা
বান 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 বান, যা লস লাভ লস যা হয়ে যা।
চার হাজার করে
লাভ লস যা হবে হবে।
গরম করতেছে খুব তো, প্রচুর গরম করতেছে।
হ্যাঁ, ওই জন্য
পাঁচশো এক হাজার, ওই জন্য আমিও পাঁচশো এক হাজার বাড়াই দিলাম।
হ্যাঁ তিরাশি,
মানে একাশি, একাশি গরু তিরাশি দিয়ে দিলাম।
একাশির গরু তিরাশি দিলা।
প্রচুর গরম দেখেন,
আচ্ছা, আজকে দেশি গরু কিনছো কেন?
এটা স্কেলে সব স্কেলে নব্বই টাকা, তিনশো নব্বই, নব্বই।
এটা স্কেলে এটার রেট কত? তিনশো নব্বই। আচ্ছা, তিনশো নব্বই। একবারে তুমি তো ছোট গরুটা দিতা, আজ ছোট গরুটা দিতা তিনশো নব্বই, মাংসের তো না।
হ্যাঁ, মাংসের মাংস এগুলো তো দেশি গরু না, এগুলো তো রেট মাংসের পার্সেন্টেজটা বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি বললো দুশো
তিরিশ চল্লিশ বিশ কেজি হইতে পারে।
তিরিশ, হ্যাঁ বিশ কেজি হইতে পারে। কত কিনছো এটা?
এটা চুরাশি হাজার,
চুরাশি হাজার। তারপর এটা এই যে এটা এটা
এটা তিরানব্বই হাজার,
তিরানব্বই হাজার। ওইটা কতটুকু হবে?
এটা ধরেন দুই চল্লিশ পঁয়তাল্লিশ।
দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। কাকা একটু বাইরেন তো। দুশো চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, তারপরে এটা এটা কি ক্রস নাকি?
এটা কিনছি পঁচাশি হাজার। না না দেশি গরু,
আচ্ছা দেশি। এটা কত? পঁচাশি, পঁচাশি হাজার।
এক টাকা এক টাকা মাংস যায় বেশি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে নব্বই। এটা কি শাহিওয়ালের মধ্যে নাকি
সাইওয়াল, সাইওয়াল,
মাংস?
সাইওয়ালের মোটা গরু তো ওজনে আসবে,
হ্যাঁ, ওজনে আসবে।
গলার ঝুল টুল আছে। এখন দেশি গরু আমদানি নাই তো, আমদানি কম, পাটিতে গরু কিনতে হবে এই আর কি।
হ্যাঁ, আচ্ছা, এখন কয়টার অর্ডার পাইছো তোমরা?
আমি তো যেটা কটা কিনতে পারি আমি কিনে দিতে পারবো, না না কিনলে তো আর হবে না, আমার লাভ হইবে।
যে কয়টা কিনে দিতে পারো, পর্তা লাভ হইতে হবে, পর্তা ফেলতে হবে, বিষয়টা ওটা।
জি জি, এই আমার পত্তা আছে, এটা আমি মাত্র বাহাত্তর হাজার টাকা কিনছি।
আচ্ছা, এটা মাত্র বাহাত্তর হাজার।
এটা এখানে বেশি সাতাত্তর হাজার টাকা বিক্রি হবে এখানে ধরলে।
আচ্ছা,
এটা আমি আরো পত্তা পাইছি, এটা মাত্র ছিয়াশি হাজার পাইছি। এটা যদি এটা যদি এখন ধরি এটা বিরানব্বই বিক্রি হবে।
এটা ছিয়া। আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ
এটাও পত্তা পাইছি, এটা ছিয়াশি পাইছি, বুঝছেন? প্রথমে এক ঝটকা কিনছি ছিয়াশি, কিন্তু এই পালে এক গরু দেখাই দিতে আসে, গরুগুলা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে আরো আমি চার পাঁচটা গরু পত্তা পাইতাম। আমার সামনে বিক্রি হলো, ওই যে ওখানে পাচ্ছে চার পাঁচটা গরু, ওই যে ওই যে ওগুলো ওনার চার পাঁচটা গরু পাচ্ছে পাচ্ছে।
আরো চা। আচ্ছা আচ্ছা, বাচ্চা।
নাহলে আমার মোটামুটি আরো
তাহলে এখানে কটা হলো তোমার? ওই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই হচ্ছে আটটা।
দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এই গোল্ডেন টান করে বান, টান করে বান।
এগুলো কবে যাবে?
আগামীকালকে ওর আগে বান গরু বেচি
আগামীকালকে। আটটা। এখানেও আহান আরেকটি গরু দেখছেন, আমরা দেখছি গরুটিকে। কত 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 এটা বললা?
আশি ভাঙাই দেবে
আশি ভাঙাইতে কতটুকু হবে ভাই? চাইছেন কত? পঁচানব্বই। আশি, আশি ভাঙাইতে বললা।
হবে
আমরা দেখি আরো
কিনে কিনতেই পারি আমি।
দু একটি গরু দেখবো।
আচ্ছা এ ভাই শুনো, এ ভাই মুই তো কত গরুটা তুই নিজে গরুটা তো লাভ হবে
তাহলে ভাঙে ডোঙা তুমি যাও।
আর আয় না তোর না, তোর অনুরোধ করছি আর আয় না। দু হাজার শোন কাটা মানে এখন তুই দেখ
কাটা বান্ডিলে দুই হাজার শর্ট।
গরুটা কিনে খাই গেছে, গরুটা তিন হাজার শর্ট দিতে তোকে দু হাজার শর্ট দিল, কারণ তুই যখন জব করবি নিজে কাটি করো তো এটা ফ্রি দাম এখন, তুই দেখিয়ে পারি নিবা পারি না নিবা যা আছে তাই ভাই।
এটা গোটা নিয়ে দিকে
এখনো দাঁতেই নেই আর তুমি
কোথায় দেখ কোথায় দেখ তুমি গোটা ঘুরিবে না।
আমরা দেখছিলাম গরুটি গিয়ে আহ, এনে বাঁধা হলো। কয় কেজি হবে? একশো নব্বই, পঁচাশি, একশো নব্বই আমরা দেখছিলাম। তাহলে কটা হলো এখন পর্যন্ত? আটটাই। আচ্ছা, তাহলে দিচ্ছ কত? তিনশো নব্বই। নাম্বারটা বলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আহ, রনি, আমরা সেই গরুর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।